মাহে রমাদানের জন্য 12টি প্রস্তুতি নেওয়া দরকার। কয়টি প্রস্তুতি? 12টি প্রস্তুতি। তার মধ্য থেকে এক নাম্বার প্রস্তুতি হলো, যখন মাহে রমাদান আসে, মাহে রমাদানের পূর্বে আমাদেরকে দোয়া করা। কি করা? দোয়া করা। আল্লাহ তাআলার দরবারে আমাদেরকে বেশি বেশি দোয়া করতে হবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে দোয়া শিখিয়ে গেছেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। এই দোয়াটি আমাদেরকে বেশি বেশি পাঠ করতে হবে। দোয়াটির অর্থ হচ্ছে, হে আল্লাহ, আমাদেরকে রজব এবং শাবানের বরকত দান করুন এবং আমাদেরকে রমাদান পর্যন্ত পৌঁছায়া দিন। সুবহানাল্লাহ। তাহলে এক নাম্বার কাজ আমাদের কি? মাহে রমাদানের জন্য আমাদেরকে বেশি বেশি দোয়া করতে হবে। কারণ আপনি আমি জানি না আপনার আমার কতটুকুন হায়াত আছে। বিখ্যাত তাবেঈন তেনারা কেমন দোয়া করত কতদিন পূর্ব থেকে, কিতাবের ভিতরে আসছে যে রমজান মাসের 6 মাস পূর্ব থেকেই তারা রমাদানের জন্য দোয়া করত। সুবহানাল্লাহ। রমজান আসার 6 মাস পূর্ব থেকেই তারা রমাদানের জন্য দোয়া করত। সুবহানাল্লাহ। আর বাকি 6 মাস কি করত? বাকি 6 মাস রমাদানের যে রোজা রেখেছে, এই রোজাটা আল্লাহ তাআলার দরবারে কবুল আর মঞ্জুর হওয়ার জন্য 6 মাস আল্লাহর কাছে দোয়া করত। সুবহানাল্লাহ। এজন্য আমাদেরকে মাহে রমাদান আসার পূর্বে আমাদের বেশি বেশি দোয়া করা লাগবে। কি করতে হবে? দোয়া করতে হবে। 2 নাম্বার যে কাজটি আমাদের করতে হবে সেটি হচ্ছে রমাদান আসার পূর্বে আমাদেরকে তওবা করতে হবে। কি করতে হবে? তওবা করতে হবে। আমাদের ভিতরে এমন অবস্থা দেখা যায় যে আমরা নিজে যে গুনাহগার, এটা নিজেকে গুনাহগার বলে মনেই করি না। আমার যে গুনাহ আছে এটা আমি কখনো মনেই করি না। অথচ এই পৃথিবীর জমিনে আল্লাহ তাআলা কোন নবী পয়গম্বরকে কোনো গুনাহ স্পর্শ করান নাই। অথচ এক হাদিসের ভিতরে পাওয়া যায় আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি দৈনন্দিন 70 বার আল্লাহ তাআলার কাছে ইস্তেগফার করতেন। সুবহানাল্লাহ। অথচ আল্লাহ তাআলা তার যার জীবনের সামনের এবং পিছনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দিয়েছেন, যার কোনো গুনাহ নাই, গুনাহ না থাকা সত্ত্বেও তিনি দৈনন্দিন 70 বার আল্লাহর কাছে ইস্তেগফার করতেন।
সুবহানাল্লাহ। আরেক বর্ণনায় পাওয়া যায় আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি দৈনন্দিন 100 বার আল্লাহ তাআলার কাছে ইস্তিগফার করতেন। সুবহানাল্লাহ। আচ্ছা বলেন তো, আপনি আমি আমাদের নিজের গুনাহের জন্য কয়বার ইস্তিগফার করি? নবীজির জিন্দেগিতে যদি গুনাহ না থাকে, যার সামনের এবং পিছনের সমস্ত গুনাহ খাতা আল্লাহ তাআলা ক্ষমা করে দিয়েছেন, এমন একজন ব্যক্তি যদি দিনে 70 বার থেকে 100 বার পর্যন্ত তওবা করে, তাহলে আপনার আমার যার জিন্দেগিতে গুনাহ আর গুনাহ, গুনাহ আর গুনাহ, গুনাহ ছাড়া আর কিছুই দেখা যায় না, চতুর্দিকে গুনাহ, গুনার সাগরে হাবুডুবু খাচ্ছি, তাহলে আপনার আমার দিনে কতবার ইস্তেগফার করার দরকার? ইস্তেগফার করার দরকার আছে না নাই বলেন? ইস্তেগফার করলে লাভ হবে কি? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতের ভিতরে উত্তম কারা তোমরা জানো নি? আমার উম্মতের ভিতরে উত্তম হলো ওই সমস্ত আমার উম্মতেরা, কুল্লু বনি আদম খাত্তাউন ওয়া খায়রুল খাত্তাইন আত-তাওয়াবুন। প্রত্যেক বনি আদমেই গুনাহগার, প্রত্যেক বনি আদমেই গুনাহগার, তবে উত্তম গুনাহগার হলো ওই ব্যক্তি, কোন ব্যক্তি? যে ব্যক্তি গুনাহ হওয়ার পরে সঙ্গে সঙ্গে তওবা করে নেয়। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব বলেছে, গুনাহ হয়ে গেছে, সঙ্গে সঙ্গে তওবা করে নিয়েছে, আমার উম্মতের ভিতরে এরাই হলো উত্তম। সুবহানাল্লাহ। মানুষের জীবনে ছোট আর বড় ত্রুটি আছে না নাই বলেন? আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম মানব যাকে সৃষ্টি করলেন হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে। আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করার পরে জান্নাতের ভিতরে রেখে দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন তার পয়গম্বরকে নির্দেশ দিয়ে দিলেন, ওয়ালা তাকরাবা হাদিহিশ শাজারা। হে আদম, জান্নাতের ভিতরে যত নাজ নিয়ামত আছে, যা কিছু আছে সব কিছু তুমি খাইবা, ব্যবহার করবা, কিন্তু ওয়ালা তাকরাবা হাদিহিশ শাজারা, ওই যে গাছটা দেখা যায় ওই গাছের কাছেও তুমি যাইবা না। কিন্তু ইবলিস এক পর্যায়ে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে ধোঁকা দিয়ে দিল। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে ধোঁকার মধ্যে ফেলে দিল। এক পর্যায়ে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি গন্দম গাছের নিষিদ্ধ গাছের ফল খেয়ে ফেলল।
আল্লাহর একটা হুকুমকে অমান্য করলাম। আল্লাহ রাব্বুল আলামিন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে জান্নাত থেকে বের করে দিল। কিন্তু আল্লাহর পয়গম্বর আদম তিনি নিজের ভুলটাকে ভুল মনে করে তিনি নিজের ভুলটাকে ভুল স্বীকার করে নিলেন এবং আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করলেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহর কাছে যখন দোয়া করলেন, রব্বানা, হে আমার রব, যালামনা আনফুসানা, হে আল্লাহ, হে আমার রব, আমি আমার নিজের নফসের প্রতি জুলুম করেছি। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আয় আল্লাহ তাআলা, তুমি যদি আমার উপরে তোমার রহমত আর বরকত যদি নাজিল না করো আল্লাহ, আমি ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাব, আমি ক্ষতিগ্রস্ত হয়ে যাব। আল্লাহর পয়গম্বর আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে দোয়া করল, আল্লাহর কাছে এত প্রিয় হয়ে গেল, আল্লাহর কাছে এত প্রিয় হয়ে গেল। প্রিয় হওয়ার কারণে আল্লাহ রব্বুল আলামিন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়াটাকে কবুল করে নিলেন আর কোরআনের ভিতরে উল্লেখ করে দিলেন। সুবহানাল্লাহ। এই দোয়া কে করেছে? হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি দোয়া করেছিল আল্লাহ তাআলার কাছে। আমার ভাইরা, আমার বন্ধুরা, যে কথা বোঝাতে চাই, আমরা তো মানুষ, আমাদের গুনাহ আছে না নাই বলেন? গুনাহ যেহেতু আছে, গুনার জন্য তওবা করা লাগবে। অন্য হাদিসের ভিতরে আল্লাহর নবী বলে, আত্তাইবু মিনাজ যামবি কামান লা যামবা লাহ। তওবাকারী ব্যক্তি ওই ব্যক্তির নাই যার জিন্দেগিতে কোনো গুনাহ নাই। সুতরাং কোন মানুষ যখন গুনাহ করার পরে তওবা করে, আমার আল্লাহ রাব্বুল আলামিন বান্দার জিন্দেগির গুনাহগুলো এমন ভাবে মাফ করে দেয়, মনে হয় ওই বান্দার জিন্দেগিতে কোনো গুনাহ নাই। সুবহানাল্লাহ। তওবাকারীর ব্যক্তির গুনাহগুলো আল্লাহ তাআলা এমন ভাবে মাফ করে দেয়, মনে হয় বান্দার জিন্দেগিতে কোনো গুনাহ নাই। সুবহানাল্লাহ। এই জন্য আমাদের তওবা করা লাগবে, গুনাহগুলো আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইতে হবে। পৃথিবীর এমন কোন মানুষ নাই নবী পয়গাম্বর ব্যতীত যে সে বলতে পারবে বুকে হাত দিয়ে আমার একটা গুনাহ নাই। আছে নাকি? কেউ বলতে পারবে? আপনারা আছেন নাকি যে গুনাহ নাই এরকম কেউ আমরা বলতে পারবো? কেউ বলতে পারবো না। তাহলে আমাদের কি করণীয়?
2 নাম্বার কাজ, মাহে রমাদানের জন্য প্রস্তুতি নেওয়ার ব্যাপারে আমাদের গুনাহগুলোর জন্য আল্লাহর কাছে তওবা করা লাগবে। কি করতে হবে? তওবা করতে হবে। নাম্বার 3, রমাদানের জন্য আগ্রহ জাগতে হবে। রমাদান মাস আসতেছে, এর জন্য আমাদের আগ্রহ জাগতে হবে। যখন মানুষ কোনো ভালো কিছু পায় এটার জন্য আগ্রহ করে, করে কি করে না? করে কি করে না? তো রমাদান যা আসতেছে, রমাদান একটি দামি একটি মাস। কেমন দামি? হাদিসের ভিতরে আসছে, আল্লাহর হাবিব বলে যে মাহে রমাদান এত দামি, রমাদান মাসে কোনো ব্যক্তি যদি একটা নফল আমল করে, নফল ইবাদত করে, আল্লাহ তাআলা ওই ব্যক্তির আমল নামায় একটা ফরজের সমতুল্য সওয়াব দান করে। আর কোন ব্যক্তি যদি একটা ফরজ আদায় করে, তাহলে ওই ব্যক্তির আমল নামায় 70টি ফরজের সওয়াব দান করেন। সুবহানাল্লাহ। এটা কেবলমাত্র রমাদানের ভিতরে পাওয়া যায়, অন্য কোনো মাসে পাওয়া যাবে না। তাহলে এই যে রমাদান আসতেছে, এই রমাদানের জন্য আমাদের আগ্রহ থাকা লাগবে, আনন্দ হতে হবে, আনন্দিত হতে হবে যে মাহে রমাদান আসতেছে। যারা রোজা রাখে না তাদের জন্য তো বেকায়দা, ঠিক না ঠিক বলেন? যারা রোজা রাখে না ওদের জন্য আনন্দ না কষ্ট? কষ্ট, মুসিবত। এখন চায়ের দোকানে আর খোলামেলা ভাবে চা খাইতে পারে না, নাস্তা খাইতে পারবে না, এখন তাদের জন্য অনেক কষ্ট হয়ে যাবে, তাদের জন্য অনেক মুসিবত। কিন্তু যে ইমানদার, যে মুমিন, ওর জন্য আনন্দ, তার জন্য সুসংবাদ, ঠিক কিনা কথা বলেন? তাহলে নাম্বার 3, রমাদানের জন্য আমাদের আগ্রহ জাগতে হবে। 4 নাম্বার, রমাদান সম্পর্কে আমাদের এলেম অর্জন করতে হবে। আপনি যে রোজা রাখবেন, আপনার রোজা নষ্ট হয়ে গেল নাকি আছে, সেই এলেমের দরকার আছে না নাই বলেন? আপনার কোন কাজটা করলে রোজা নষ্ট হয়ে যাবে এবং রোজা কখন থেকে কখন, এটা আপনার জানা থাকার দরকার আছে না নাই বলেন? এই জন্য রমজান সম্পর্কে আপনার যে এলেম, আপনার জ্ঞান যতটুকুন দরকার, এতটুকুন জ্ঞান আপনাকে অর্জন করতে হবে। কয় নাম্বার গেল? 4 নাম্বার। 5 নাম্বার হচ্ছে আপনাকে মনে করতে হবে এই রমাদানেই আমার জীবনের শেষ রমাদান, এই রমাদানেই কি আমার জীবনের শেষ রমাদান মনে করে এই রমজানকে আপনার কদর করতে হবে। রমাদান আসতে এখনো 10 দিন 11 দিন বাকি, ঠিক কিনা কথা বলেন? 10-11 দিন বাকি, কিন্তু বলেন তো আপনার আমার 10 সেকেন্ড তো বহুত দূরের কথা, একটা সেকেন্ডের কি কোনো গ্যারান্টি আছে? একটা সেকেন্ডেরও কোনো গ্যারান্টি নাই। তাহলে আপনাকে আমাকে অবশ্যই এই রমাদানকে জীবনের শেষ রমাদান হিসাবে ধরে নিতে হবে। আল্লাহর কাছে এই রমাদানের জন্য কাকুতি আর মিনতি করে এই রমাদান চাইতে হবে, ঠিক কিনা কথা বলেন? তাহলে কয় নাম্বার গেল? 5 নাম্বার। 6 নাম্বার হচ্ছে রমাদান মাসে আমরা রোজা রাখবো। কি রাখবো? রমাদান মাসে কি রাখবো? রোজা রাখবো। এই রোজা যে রাখবো এর জন্য পাক্কা একটা নিয়ত করা, পাক্কা একটা কি করা? নিয়ত করা। এবার যাই হোক না কেন, যাই কিছু হোক না কেন, আমার ক্ষেত খামার যা আছে, ব্যবসা বাণিজ্য যেই দিকেই যাক না কেন, ইনশাআল্লাহ রোজা ছাড়বো না, ইনশাআল্লাহ বলেন। ক্ষেত খামার, আমার ব্যবসা বাণিজ্য, চাকরি বাকরি যেই দিকে যাক না কেন, ইনশাআল্লাহ ফরজ রোজা ছাড়বো না ইনশাআল্লাহ। এরকম পাক্কা নিয়ত থাকা লাগবে। পাক্কা কি থাকা লাগবে? নিয়ত থাকা লাগবে। 6 নাম্বার হলো, 6 নাম্বার গেল। 7 নাম্বার আছে ইবাদতে বেশি বেশি, ইবাদতের ভিতরে মন মানসিকতা বেশি তৈরি করতে হবে। ইবাদতের ভিতরে মন মানসিকতাকে বেশি তৈরি করতে হবে। অর্থাৎ তারাবির নামাজে আসলাম, 20 রাকাত তারাবি, এ 20 রাকাত তারাবি পড়তে তো 1 ঘন্টা লাগবে, ও 4 রাকাত পড়ে চলে যায়, এমনটা করা যাবে? যাবে না। ইবাদতের ভিতরে মন মানসিকতা তৈরি করতে হবে। না, আজকে যদি 20 রাকাত তারাবির নামাজ 20 রাকাত তো পড়বই, আমি নফল হিসাবে আরো 4 রাকাত পড়ব, নফল হিসাবে আরো কি 4 রাকাত পড়বো, এমন মন মানসিকতা আমাদের তৈরি করতে হবে। ঠিক কিনা কথা বলেন? তাহলে রমাদানের আমাদের 7 নাম্বার যে করণীয় সেটা কি? 7 নাম্বার প্রস্তুতি কি? যে এবাদতের জন্য মন মানসিকতা আমাদের প্রস্তুতি করতে হবে। এবাদতের জন্য আমাদের প্রস্তুত থাকতে হবে। কিভাবে বেশি ইবাদত করা যায়, কিভাবে লাভবান হওয়া যায়। এই নেকির মাস, জীবনের শেষ মাস, আর হয়তো রমাদান আর নাও পাইতে পারি। এই জন্য আমাদেরকে বেশি বেশি এই মাসে ইবাদত করা লাগবে। ঠিক কিনা কথা বলেন? নাম্বার 8, আমাদের বিগত বছরের যে কাজা রোজাগুলো আছে, রমাদান আসার পূর্বে কাজা রোজাগুলো আদায় করা। রমজান মাস আসার পূর্বে কাজা রোজাগুলো আদায় করে নেওয়া। আমাদের অনেকের বিভিন্ন সময় বিভিন্ন রোজা ছুটে গেছে না? গত বছর রমজানের হয়তো কেউ সফরে ছিল, সফরের সময় তো রোজা তার কাজা করা তার জন্য অনুমতি আছে, আল্লাহ তাআলার বিধান, কোরআনের আয়াত আছে। তো এই যে সফরের সময় কেউ যদি রোজা কাজা করে থাকে, কিংবা মা বোনেরা তাদের নির্দিষ্ট সময়ে তাদের আল্লাহ তাআলার পক্ষ থেকে রোজা কাজা করার অনুমতি আছে, এই যে রোজাগুলো কাজা হয়ে গেছে রমাদানের ভিতরে, তাহলে এই রোজাগুলো এই রমাদান আসার পূর্বে আমাদের কাজাগুলো আদায় করতে হবে। কি করতে হবে? কাজা রোজাগুলোকে কি করতে হবে? আদায় করে নিতে হবে। 9 নম্বর হচ্ছে নিজেকে পরিবর্তন করার মাস হিসাবে গ্রহণ করতে হবে এই রমজান মাসকে। সুবহানাল্লাহ বলেন। খুব গুরুত্বপূর্ণ একটা কথা।
এই রমজান মাসটাকে নিজের পরিবর্তন হিসেবে রমজান মাসটাকে গ্রহণ করতে হবে যে আমার জিন্দেগিতে গুনাহ আর গুনাহ, আমার জিন্দেগিতে বদ আমল আর বদ আমল, আমার জিন্দেগিতে এমন কোনো ভালো আমল পাওয়া যায় না। আজকের আগামী এই রমাদানকে আমার জীবনের জন্য আমি এই রমাদান মাসকে রমাদান মাসের মাধ্যমে আমার জীবনের পরিবর্তন ঘটাবো, এমন নিয়ত করা, এমন কি করা, নিয়ত করা। ইনশাআল্লাহ করবো তো? ইনশাআল্লাহ বলেন, ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের কবুল করুক, সকলে বলে আমিন। নাম্বার 10, 24টা ঘন্টা রমাদান মাসের 24টা ঘন্টা আপনার একটা রুটিন থাকতে হবে। কি থাকতে হবে? রুটিন থাকতে হবে যে আমি রাত 4টা বেজে উঠব, তাহাজ্জুদের নামাজ আদায় করব, এরপরে কোরআন তেলাওয়াত করব, সাহারি খাবো, ফজর পড়ব, ফজরের পরে ঘুমাবো, এরপরে ঘুম থেকে উঠে আমার সাংসারিক যদি কিছু কাজ থাকে কাজকর্ম করব, এরপরে রেস্ট করে জোহরের নামাজের জন্য প্রস্তুতি নিব, জোহরের পরে কোরআন তেলাওয়াত করব অথবা কোরআন তেলাওয়াত শুনবো অথবা জিকির করব, এরকম ভাবে আসর পর্যন্ত একটু রেস্ট করব, তারপরে আবার আসরের পরে কিছু জিকির করব, ইফতারি করব, তারপর একটু রেস্ট করে আবার জিকির করব, তারাবির জন্য প্রস্তুতি নিব। এই যে একটা রুটিন, এই রুটিন রমজান আসার পূর্বে আপনাকে করা লাগবে, ঠিক কিনা কথা বলেন? আচ্ছা, রুটিন ভালো ছাত্ররা করে নাকি দুর্বল ছাত্ররা? ভালো ছাত্ররা। কারণ রুটিন ছাড়া কখনো ভালো স্টুডেন্ট হওয়া যায় না। যে দেখবেন যত ভালো ছাত্র তার রুটিন তত মজবুত, আর যে দুর্বল ছাত্র তার কোনো রুটিন নাই, কারণ তার পড়ালেখাই নাই, সে পড়ালেখাই করে না, ঠিক কিনা কথা বলেন? তো আল্লাহর যারা পেয়ারা বান্দা হবে, আল্লাহ যারা মুখলিস বান্দা হবে, খালেস বান্দা হবে, এরাও ইবাদতের জন্য একটা রুটিন তৈরি করবে, ঠিক কিনা কথা বলেন? তাহলে আমাদের 10 নম্বরে যে কাজ সেটা কি? আমাদের একটা কি তৈরি করতে হবে? রুটিন তৈরি করতে হবে। রমাদান মাসটা আমরা কিভাবে কাটাবো। নাম্বার 11, এই রমাদানের ভিতরে আমরা কোরআন শিক্ষার জন্য একটা প্রস্তুতি দিব। কি শিক্ষার জন্য? কোরআন শিক্ষার জন্য। কোরআন শিক্ষা করা কি বলেন তো? ফরজ। কি এটা? ফরজ। কোরআন শিক্ষা করা কি? ফরজ। রসুলের হাদিস, আল্লাহর কোরআনের আয়াত আছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তলাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম, প্রত্যেকটি মুসলমান নর নারীর জন্য দ্বীনি ইলম শিক্ষা করা ফরজ। প্রতিটি মুসলমান নারী এবং পুরুষের জন্য দ্বীনি ইলম শিক্ষা করা কি? ফরজ। আল্লাহ তাআলা সর্বপ্রথম কোরআনুল কারীমের যেই সূরা, যেই আয়াতটি নাজিল করেছে, সেই সূরার প্রথম আয়াতটি হলো ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। আল্লাহ তাআলা অর্ডার করলেন ইকরা, পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছে। সুবহানাল্লাহ বলেন।
তাহলে কোরআন শিক্ষা করা কি ফরজ? কোরআন শিক্ষা করা কি ফরজ? কারণ আপনি যদি কোরআন শিক্ষা না করেন, আপনি যদি কোরআন পড়তে না পারেন, আপনি নামাজও পড়তে পারবেন না। নামাজের ভিতরে কোরআনের সূরার দরকার আছে না নাই বলেন? এখন বলেন নামাজের বাহিরে এবং ভিতরে ফরজ কয়টা? 13টা ফরজ। তার ভিতরে নামাজের ভিতরে যে ফরজগুলো আছে এর ভিতর থেকে একটা ফরজ হচ্ছে কেরাত পড়া। কি পড়া? কেরাত পড়া। তো আপনি যদি কোরআন পড়তে না পারেন, আপনি নামাজের ভিতরে কেরাত পড়বেন কিভাবে? ঠিক না ঠিক বলেন? এই জন্য কোরআন পড়া কি ফরজ। এই রমাদানের ভিতরে আপনি নিয়ত করেন, যেভাবেই হোক সারা বছর বহু ব্যস্ততার ভিতরে আমার জিন্দেগি কাটিয়ে দিয়েছি, একটা মাস কোরআন পড়ে যেভাবেই হোক কোরআন শিখবো ইনশাআল্লাহ, নিয়ত করেন ইনশাআল্লাহ। আমিও ইনশাআল্লাহ শিখানোর জন্য প্রস্তুত আছি ইনশাআল্লাহ। 12 নাম্বার হলো খুব গুরুত্বপূর্ণ একটা আমল। কি গুরুত্বপূর্ণ একটা আমল? সেটা হচ্ছে তাহাজ্জুদের অভ্যাস গড়ে তোলা। তাহাজ্জুদের অভ্যাস গড়ে তোলা। রমজান মাসে তাহাজ্জুদ পড়া সহজ না কঠিন? এখন তো ফজরের আজানের পরে আপনার আমার ঘুম ভাঙে, কিন্তু রমাদান মাসে কিন্তু ফজরের আজানের আগে না পরে? আগে না পরে? আরেকটু আওয়াজ দিয়ে, আগে না পরে? সবাই ইনশাআল্লাহ আমরা ফজরের আগেই তাহাজ্জুদের সময় ঘুম থেকে উঠে যাই, যাই কি যাই না বলেন? আজকে ইনশাআল্লাহ নিয়ত করেন, এই রমাদানের আগের থেকেই, এই রমজান মাসে তো তাহাজ্জুদের নামাজ ইনশাআল্লাহ মিস দিব না, রমজানের আগে থেকেই আমি তাহাজ্জুদের একটা অভ্যাস করব। সুবহানাল্লাহ বলেন। ইনশাআল্লাহ রাজি আছেন না? ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে মাহে রমাদানের জন্য এই 12টি বিষয়ের উপরে প্রস্তুতি নেওয়ার তৌফিক দান করুক। সকলে বলে আমিন।